আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন একটি জন্ম নিবন্ধন আসলে থাকার পরে যখন বাংলা থাকে না বা ইংরেজি থাকে না তখন কিভাবে সংশোধন করা যায়। এখানে আপনি সম্পূর্ণ লেখার পরে এখানে ক্লিক দেবেন। তারপরে এখান থেকে আপনার যতগুলো নাম সমস্যা আছে, যে আমি তার প্রথমে সন্তানের ক্রম দিয়ে দিলাম, তারপরে জন্ম তারিখ দিয়ে দিলাম। আসলে জন্ম তারিখটা ভুল হয়েছে, এটাই হচ্ছে মেইন সমস্যা। আসলে উপযুক্ত প্রমাণ থাকলে জন্ম তারিখ সংশোধন করা সম্ভব। এরপরে নির্বাচন করেন আপনি ক্লিক করে দেবেন যে তার আসলে আপনি কি সংশোধন করতে চান সেটা আসলে এখানে দিয়ে দেবেন। নামের যদিও সার্ভার আগে অন্যরকম ছিল, এখন হচ্ছে যে নামের প্রথম অংশ এবং নামের শেষ অংশ দিতে হয় নিজ নামের ক্ষেত্রে। পিতামাতার ক্ষেত্রে এই সিস্টেমটা নাই, হ্যাঁ, এটা আপনার দুই ভাগ করে দিতে হবে। আবেদন করার ক্ষেত্রেও এক ভাগ, করার ক্ষেত্রেও এক ভাগ। তারপরে আমি আরও সিলেক্ট করে নিলাম। এখানে আসলে পিতার নামটা নেই, পিতার নামটা লিখে দিলাম। এরপরে মায়ের নামটা লিখে দিলাম। পিতার নাম লিখে দিই, মাতার নাম লিখে দিই। সকলের নাম লেখা হয়ে গেলে এটা আমি পর্যায়ক্রমে যখন সব লেখা হয়ে যাবে আপনার, তখন অবশ্যই যদিও কাগজের স্থায়ী ঠিকানাটা উঠে, যেহেতু আগে ঠিকানা দেওয়া নাই এজন্য আপনাকে সবগুলো ঠিকানাই পরিবর্তন করে দিতে হবে। সেক্ষেত্রে আপনার জন্মস্থানের ঠিকানা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা সবগুলোই এভাবে বাংলাদেশ বিভাগ, জেলা, থানা, ডাকঘর এবং গ্রাম অথবা হোল্ডিং নাম্বার যেটা আছে ওটা না লিখলেও হবে। এভাবে আপনার পূরণ করে দিতে হবে। পূরণ করে দিব। এখানে একটা লক্ষ্য করতেছেন যে সংযোগ, এই সংযোগে কিন্তু আপনি যেই কাগজগুলা আপলোড করবেন, যেই উপযুক্ত প্রমাণগুলো আছে এগুলো আসলে স্ক্যান করে নেবেন অথবা পিকচার তুলে নেবেন, এগুলো ওখানে আপলোড করে দিবেন। আমার এটা যদি সম্পূর্ণ লেখা হয়ে যায় সেই ক্ষেত্রে আমি আসলে ভিডিও কাটছাট করে দিছি, যার কারণে যে ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যায়। যদিও আমার চ্যানেলে ওই বড় ভিডিও আছে, আপনারা আসলে খুঁজে দেখে নেবেন। এটা হচ্ছে হোল্ডিং নাম্বার, আমি আসলে লিখে দিলাম পাটনি বাড়ি। এটা লিখে দেওয়ার পরে আপনার এটা আসলে জন্ম সনদের ইসে উঠবে। তারপরে আপনি এখানে একটা ফোন নাম্বার দিয়ে দেবেন। ফোন নাম্বারটা দিয়ে দেবে, ওটিপি পাঠানে ক্লিক দিলে ওটিপি আসবে। ওটিপিটা দিয়ে দেওয়ার পরেই সাবমিট করলেই সাকসেসফুল। এখন এখানে বিষয় হচ্ছে যে আবেদন নাম্বারটা দেখা যাইতেছে না, আমি নতুন একটা।